গোলাম এইবার ঘুম নাই মনিব এই গোলামটাকে দেখার জন্য এইবার রাত্রিতে দরজার ফাঁক দিয়ে তাকাইছে জানালার ফাঁক দিয়ে তাকাইয়া রুমের দিকে লক্ষ্য কইরা দেখে গো রুমের ভিতরে যেই একটা লাইটের ব্যবস্থা নাই যেই রুমের ভিতরে লাইটের কোনো ব্যবস্থা করা হয় নাই অত রুমের ভিতরে আলো চলে মুনিবি কয় আমার জীবনী এত আলো দেখি এত সুন্দর আলো দেখা যায় আমি রুমের ভিতরে লক্ষ্য করে দেখলাম এই রুমের ভিতরে এত সুন্দর ঝিকিমিকি আলো জ্বলে গো উপরে সুন্দর ঝিকিমিকি সামিয়া দেখা যায় চিক্কারুমের কন্যা আল্লাহু আকবার ওয়াইজা কুরিয়াল

ওইখানে আমার আল্লাহর রহমত বরিষিত হয় এইবার গোলাম কোরআন তিলওয়াত করে তাকায়া দেখে এই ঘরের ভিতরে এত সুন্দর আলো দেখা যায় এই ঘরের ভিতরে সাপ দেখা যায় না এই ঘরটার ভিতরে আকাশের তারকায় আলো দিতাছে এই ঘরের ভিতরে কি ফুল দেখা যায় সামিয়া

Yeah. <laughs>

পাইলেন মালে বিবি রে ও বিবি তুমি যেই গ্রাম পাও এত সুন্দর গ্রাম পাও এই গ্রাম আমাদের গোলামের কারণে পাওয়া যায় ও বিবি জানো নি আজকে আমি গোলামের ঘরের দিকে তাকাইলাম এই ঘরের ভিতরে এত সুন্দর আলো দেখা যায় যে আলোটা দুনিয়ার কোনো আলো না আসমানের তারকা গুলো ঘরের ভিতরে ঝিকিমিকি করে বিবি আমার ঘরের সাপ দেখা যায় না অথচ আসমানের তারকা দিয়ে সাপ বানানো হয় ও বিবি জানো শুনি এই ঘরের ভিতরে ঝিকিমিকি আলো দেখা যায় এই ঘরটার ভিতর থেকে গ্রান পাওয়া যায় বিবি কয় স্বামী আমারও দেখতে বড় মন চায় এইবার স্বামী জন শোনো ঘরের পাশে দাঁড়াইয়া দেখে এত সুন্দর গ্রাম পাওয়া যায় আর এত সুন্দর আলো দেখা যায় বিবি এইবার স্বামীর দিকে তাকায় পায় স্বামী ও জীবনে কত মানুষ দেখলাম কত গোলাম তো আপনি রাখলেন এরকম তো কোনো দিন দেখি নাই কারণটা গিয়ে ও স্বামী ঘরের ভিতরে আলো দেখা যায় ও স্বামী গো একবার দরজাটা খুইলা দেন নাই আমি একটু ভিতরে প্রবেশ করতে চাই বারে দরজায় যখন টোকা মারাম হইয়া গেছে গো গোলামই এইবারে বারে বারে দরজা খুইলা ঢাল দিয়া কয় হে ওমনি আমি আপনার কাছে তিনটা শর্ত দিছিলাম গো মনিবা আজান হইলে আমার নামাজের সময় দিতে হইব রাতেতে আমারে কোনো কাজ দেওয়া যাইব না ও মনিবি গো আমারে ইচ্ছা একটা কমরা দিতে হইব আজকে আমারে যেই রুমের ভিতরে রাখা দিছানে গো মনিবা এই বভীর রাতে আপনি কেন আমারে ডাক দিলেন আপনি কেন আমারে ডাক দিলেন কারণ টাকা আমারে তো কাজ দেওয়ার কোনো কথা না কোন ডাকলিয়া কই গোলা বুর র গোলাম তোমারে কাজের জন্য ডাখিনা এই ঘরের ভিতরে গুন গুন করে আওয়াজও পাবা দি হইসা করিয়া কর আনু ফাস্মিও লাঘ ওয়ালাং শিশু তোর হামু

বাজারে যাইয়া মানুষ কিনবে এমন একটা মানুষ দেখার পরে পছন্দ হয়ে যায় ওই মানুষটা কান্দে আর কয় মনি আপনি আমারে কিনতে চান আর আমিও আপনার কাছে বিক্রি হতে চাই ও মনি আমারে কিনতে হইলে আমার যদি নিতে চাও আমার তিনটা শর্ত মানতে হবে আমার লাইফে আমি তিনটা শর্ত দিতে চাই মনি কই غلام তিনটা শর্ত তুমি কি শর্ত দিতে চাও কি শর্তের কারণে তুমি বিক্রি হতে চাও ভালো করে জানতে চাই এইবারে غلام কান্দে আর কই মুনিবা আট নম্বরে যখন आजाद হইব আমাকে ছুটি দিতে হইব আমা ানে যখন আল্লাহর দুনিয়া ইছা যাইব আমাকে নামাজের জন্য সময় দিতে হইব আমার আল্লাহ কয় যারা নামাজ পড়বে ইন্না সলাতাতানহা আনিল ফাসায়াল মুনকার নামাজ অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে এইবারে গোলাম কান্দে আর কয় হে ও আমার মরণের কথা স্মরণ হইলে আমি তাকিতে পারি না মরণ নামক কথা আমার মনে পইরা যায় আমার বড় ভয় হয় কারণ এই দুনিয়াতে বন্ধু বান্ধবের অভাব নাই কিন্তু কবরে কাউরে পাওয়া যাইব না এই জন্য মরণে আমি ভয় পাই ওরা আমি কাঁচা তুমি পাখি আমার থাক ও আমি কাঁচা তুমি পাখি تھا কো আমার ভিতর হঠাৎ করে ওই রাজায় বানাদিা খব ওই ও র Васиনে পুরটিকা না তো মান যায় ভাই Васиনে পুর সন্ন কাঁচা পয়রা আমার মাটির ঘরে Васиনে পুরটিকা

ইরা সাজাইলাম বা করে হঠাতে করে না দি তুমি কামনা একদিনো না নিলাম না কবর চকুতা কিতেন ধর রইলাম শং বিতয় তুমি কাম একদিনো না নিলাম না কব ওর চকুতা কিতেয়ন ধর রইলাম

শর্ত হইল সে নামাজে পড়তে চায় এই মানুষটা নামাজের পাগল কয় মুনি

সক্ত নামাজে সময় মতো আদায় করতে পারে আমার দয়াল নবী ময়ার নবী বলেছে তার কোনো গোনা থাকতে পারে না গোলাম বলে হুজুর ও মনিব আমার যদি নিতে হয় আমাকে নামাজের সময় দিতে হইব মনিব কয় গোলাম দুই নাম্বার শর্ত দুই নম্বরে কি চাও বলে হুজুর গো আমারে যদি নিতে হয় দুই নাম্বার সর্ব হইল সারাদিন আমারে যত পরিশ্রম করতে দেন আমি পরিশ্রম করবো কিন্তু রাত্রিতে আমি কোনো পরিশ্রম করতে পারবো না রাত্রিতে আমারে কোনো কাজ দিতে পারবেন না এইবার মণিবিক দুই নাম্বার সরলাম তিন নাম্বারে তুমি কি চাও বলে তিনে আমাকে একটা কামড়া দিতে হইব আমার জন্য একটা রুম বরাদ্দ করতে হইব তুমি সারাটা দিন বকরি চড়াইবা দুম্বা চড়াইবা তোমার জন্য আবার কেন রুমের প্রয়োজন এইবার বললাম কয় এই গো আমারে একটা রুম দিতে হইব কামরা দিতে রুমের কে থাকতে পারবে না আমি একা থাকবো আমার জন্য একটা রুম বরাদ্দ করতে হইব মনি বে কেবনে কত মানুষের কিল্লা গ এমন গোলাম তো আমার জীবনে পাই নাই যেই গোলাম তিনটায় আমার শর্ত দেয় এইবার মনি বলে তোমার তিনটা শর্ত আমি মাই নালিলাম তবু আমি তোমার নিতে চাই আমার বাড়ির মধ্য এইবার মনিবে এই গোলাম রে বালাই বালাইছে তার সাঁচি নিয়া বাড়িতে যা আমার আল্লাহরে যাইলা।

দিয়েছিলাম আমার জন্য রুম বরাদ্দ করায় আসেনি মনিবি কয় গুলাম রে আমার তো একটা নয় দুইটা নয় আমার অনেকগুলো রুম আছে অনেকগুলো কামরা আছে চলো যাই তোমারে দেখাইতে চাই

মনি হে বা আমি সেই রুমের দরকার আমি যেই রুমটা নিব এবং রুম তো আমি ভিআইপি রুমের প্রয়োজন নাই আমাকে একটা নর্মাল একটা সিন্সিল একটা রুমের দরকার এইবার মণি এবা বা আর একটা রুমের মধ্যে কামরার মধ্যে হাজিরি করে যেইটা ছিল নরমাল কামরা এ এবারই বললাম কাই মনিবো ও আমার ভিআইপি এর দরকার নাই আমাকে যে নরমাল একটা রুম দেখানো হয়েছে কামরা দেওয়া হয়েছে এই কামরাটাই আমার চয়েস হয়ে গেছে মুনির কয় জীবনে কত গোলাম পাইলাম রে কেমন মানুষ পাইলাম বিয়ে রুম দিতে চাইলাম নাই না কারণটা তো বুঝে আসে না এইবার বাংলা একটা জিন্নশিহ্ন রুমের ভিতরে তাকে যখন দেওয়া হয় রুমের ভিতরে আকো আল্লাহর বান্দা গোলাম রুমের দরজাটা বন্দি কইরা দিয়া রে এই রুমের ভিতরে বইসা বইসা আমার আল্লাহর জিকির করে রুমের মধ্যে

ওইখানে আমার আল্লাহর রহমত বর্ষিত হয় হতে পারে বিল্ডিং হতে পারে পাঁচতলা হতে পারে দশতলা হতে পারে গাছপালা সেইখানে কোরআন তিলওয়াতে করা হয় ওইখানে আমার আল্লাহর রহমত বর্ষিত হয় গোলাম ভাঙ্গার রুমের ভিতরে বইয়া বইয়া জিকির করে গো এক দিন যাই দুই দিন যাই তিন দিন যায় এরকম অনেক দিন পার হয়ে যায় মুনিবের স্ত্রী কয়ে স্বামী গো সারা দিন যেমন তেমন রাতে হলে আমি একটা গ্রাম পাই যেই গ্রানটা আগে পাইলাই গো এমন একটা গ্রান আমার এই বাড়ির ভিতর পাওয়া যায় বলে কিসের পাও বলে স্বামী গো আমাদের যেই গোলামটা নিয়ে আইছেন যেই মানুষটা আমাদেরকে বাঙ্গা ঘরের ভিতর রাখা হয় ওই মানুষটা যেই দিন নিয়ে আসছেন বাড়ির মধ্য গো স্বামী ওই দিন থেকে আমাদের ঘরের মধ্যে আমি গান পাই আমার বাড়ির ভিতর রাত্রিতে আমি গান পাই এইবারে মনিব কয় বিবি রে ও আমার জীবনে আমি অনেক গোলাম পাই যে রকম গোলাম তো পাই নাই আমার তিনটা সরস দিয়ে বাড়ির মধ্যে প্রবেশ করছে এইবার ঘরের ভিতরে হে I

আওয়াজ পাওয়া যায় যে এটা অন্য কোন রুমের মধ্যে পাওয়া যায় না মুনিবের বাড়িতে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয় যে আয়োজনের মধ্যে অনেক বন্ধু বান্ধবরে দাওয়াত দেওয়া হয় অনেকগুলো ভিআইপি মেহমানরে দাওয়াত দেওয়া হয় সব মানুষগুলো বাড়ির ভিতরে আসে তাওয়াতে খাইতে বৈশা মানুষগুলো ভিতরে প্রবেশ কইরা কয় বন্ধু রে ও বন্ধু তোমার বাড়িতে আমরা এর আগেও তো অনেকবার আইছি ও বন্ধু এত সুন্দর গ্রাম তোমার বাড়িতে পাই নাই এত সুন্দর গ্রাম তোমার বাড়িতে কোনোদিন হয় নাই এখন কেন পাওয়া যায় মনিবে মস্কি মস্কি হাসে এইবার মস্তি মস্কি হাসে আর আমার বাড়িতে আমি এমন একটা গোলাম ওই গোলামটা সেই দিন আমাদের বাড়ির মধ্যে প্রবেশ করছে ওই দিন দিকে আমার তোরে এত সুন্দর গ্রাম পাওয়া যায় যেই গ্রাম তা অন্য কোথাও পাওয়া যায় না ঠিক কার মেরে কন নাই এইবার মুনিবের মনের ভিতর আনন্দ শুরু হয়ে গেছে

গোলাম সিজদায় পইরা গুনগুন কইরা কুরআন তেলাওয়াত করে এইবার মনিবের চোখে ঘুম নাই মনিব এই গোলামটাকে দেখার জন্য এইবার রাত্রিতে দরজার ফাঁক দিয়ে তাকাইছে জানালারো ফাঁক দিয়ে তাকাইয়া রুমের দিকে লক্ষ্য কইরা দেখে গো哟 যেই রুমের ভিতরে একটা লাইটের ব্যবস্থা নাই যেই রুমের ভিতরে লাইটের কোনো ব্যবস্থা করা হয় নাই অথচ ওই রুমের ভিতরে আলো জ্বলে মু কয় আমার জীবনী এখন আলো দেখি লাঙা

আল্লাখানে আমার আল্লাহ রে কুরং তিল করা হয় ওইখানে আমার রহমত বরিষিত এইবার গোলাম কোরআন তিলবাদ করে মনি তাকায়া দেখে এই ঘরের ভিতরে এত সুন্দর আলো দেখা যায় এই ঘরের ভিতরে সাপ দেখা যায় না এই ঘরটার ভিতরে আকাশের তারকায় আলো দিতে ঘরের ভিতরে চিকিমিকি ফুল দেখা যায় সামিয়ানাটা জিগিমিকি করে এত সুন্দর দেখা যায় মনিবিতেই কে

ও ও বিবি এই গোলামটা আমার কাছে তিনটা সরস দিছে আমি তার তিনটা সরস মাই না এক নাম্বারে বলেছে আজান হইলে তাকে সময় দিতে হইব নামাজের দুই নাম্বারে এই গোলামটারে সময় দিতে হইব রাত্রিবেলায় কোনো কাজ দেওয়া যাবে না তিন নাম্বারে তাকে একটা রুম দিতে হবে কামরা দিতে হইব ও বিবি

যে আলোটা দুনিয়ার কোনো আলো না আসমানের তারকা গুলো ঘরের ভিতরে ঝিকিমিকি করে বিবি আমার দেখা যায় না অত আসমানের বানানো হয় শুনি এই ঘরের ভিতরে ঝিকিমিকি আলো দেখা যায় এই ঘরটার ভিতর থেকে গ্রান পাওয়া যায় বিবি কয়ে স্বামী গো আমারও দেখতে বড় মন চায় এইবারের স্বামী রে দুই জনা এগোরে পাশে দাঁড়ايا দেখে গো ইয়া কত সুন্দর গান পাওয়া যায় আর এত সুন্দর আলো দেখা যায় বিবি এইবার স্বামীর দিকে তাকায় পাই স্বামী গো জীবনে কত মানুষে দেখলাম কত গোলাম তো আপনি রাখলেন এরকম তো কোনো দিন দেখি নাই কারণ তাকিয়ে ও স্বামী ঘরের ভিতরে আলো দেখার ও স্বামী গো একবার দরজাটা খুইলা দেন না আমি একটু ভিতরে প্রবেশ করতে চাই বারে দরজায় যখন টোকা মারাম হইয়া গেছে গো গোলামি এইবারে বারে বারে দরজা খুইলা ঢাল দিয়া কয় এই ওমনি আমি আপনার কাছে তিনটা শর্ত দিছিলাম গো মনিবা আজান হইলে আমার নামাজের সময় দিতে হইব রাতেতে আমারে কোনো কাজ দেওয়া যাইব না ও মনিবি গো আমারে ইচ্ছা একটা কমরা দিতে হইব আজকে আমারে যেই রুমের ভিতরে রাখা দিছানে গো মনিবা এই বভীর রাত্রে আপনি কেন আমারে ডাক দিলেন আপনি কেন আমারে ডাক দিলেন কারণ তাকে আমারে তো কাজ দেওয়ার কোনো কথা না মনিবে ডাক দিয়া কই গোলাম ও গোলাম তোমারে কাজের জন্য ডাকি না এই ঘরের ভিতরে গুনগুন করে আওয়াজ পাওয়া যায় এই ঘরের ভিতর আলো দেখা যায় এই ঘরের ভিতর দিকে গ্রাম বের হয় কারণটাকে এইবার গোলাম ডাক দিয়া কই মনিবে গো ও মনি

আমি আমার করি। মনিবের স্ত্রী ডাবে দিয়া কয়ে এই স্বামী গো এই মানুষটারে দিয়া দিনের বেলা আপনি বুকুরি চড়ান গো আমি। এই মানুষটারে দিয়ে দিনের বেলা আপনি কাজ করেন এইটার করানো যাইব না যেই মানুষ আল্লাহর ইবাদত করতে গেলে ঘরের ভিতর আল্লাহর রহমত বর্ষিত হয় যেই মানুষটার ঘরের ভিতর থেকে গ্রাম পাওয়া যায় যেই মানুষটার ঘরের ভিতর আলো দেখা যায় ও স্বামী গো এই মানুষটাকে আর কর্মচারী হিসেবে রাখা যাবে না এই মানুষটাকে আজীবনের জন্য ছুটি দিয়া দেন যেই মালিকের ইবাদত কইরা মানুষটা শান্তি পায় ওই মানুষটার কে সাইরা দেন মুক্তি দিয়া দেন ওই মানুষটার ছুটি দিয়া দেন ওই মালিকের ইবাদত কইরা বাকি জীবনটা কাটায়া দিক এইবার মুনিবি কয় বলা তুমি ঘুমায়া যাও সকাল বেলা তোমার সাথে আমারে কথায় আছে মুনিবি যখন এই কথা বইলা দিছে গোলামের চোখে আরে গো মুনায় গোলাম দুইটা চোখের পানি ফালায় কান্দে আর কয় আমি তোমার জিকির করতে যাই যা গো মালিক এই মুহূর্তে বুঝি আমি অপরাধী হয়ে গেলাম ও মালিক আমার মনি বাবার সকাল বেলা ডাক দিবে আমার মনি বাবার সাথে সকাল বেলা কথা বলতে চাইছে না জানি আমারে কোন শাস্তি দেয় না জানি আমাকে ইবাদত করতে দিবে কি না আমার ভয় লাগে সকাল বেলা ভোরে বললাম যখন নামাজ আদায় করে মনিবে দর বাজারের সামনে আইসা কয়ে এই গোলাম রে ও গোলাম যেই মালিকের ইবাদত কইরা মজা পাও তুমি যে আল্লাহর ইবাদত কইরা মনে শান্তি পাও যার কারণে তুমি ঘরের ভিতর আলো পাও অন্ধকার ঘরের ভিতর আলো হয় যায় অন্ধকার ঘরের ভিতর জ্ঞান পাওয়া যায় ও গোলাম রে আমি মনিব হইয়া তোমারে আজকা ছুটি দিয়া দিলাম আজীবন তুমি ওই মালিকের ইবাদত করবা কোনদিন আমার ডিউটি করে